ঝাড়গ্রাম জেলার নয়াগ্রাম ব্লকের সিংদুই এলাকায় মুরগিকে কেন্দ্র করে চাঞ্চল্যকর হত্যাকাণ্ডে খুন হলেন বাবা ও ছেলে। ঘটনায় এলাকায় নেমেছে শোকের ছায়া। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতদের নাম স্বরূপ নায়েক বয়স একান্ন এবং অজয় নায়েক বয়স পঁচিশ। অভিযুক্তদের নাম বাবলু নায়েক ও সুরিয়া প্রামাণিক, দুজনেই মৃতদের আত্মীয়। ঘটনার সূত্রপাত দুদিন আগে একটি মুরগি নিখোঁজের ঘটনাকে কেন্দ্র করে বাবলু নায়েক ও সুরিয়া প্রামাণিক স্বরূপ নায়েক ও তার ছেলে অজয়ের বাড়িতে চড়াও হয়। সোমবার পরিস্থিতি ঠিক থাকলেও মঙ্গলবার ফের উত্তেজনা তৈরি হয়। মঙ্গলবার স্বরূপ ও অজয় গিয়ে তাদের খুড়তুতো ভাই বোনেদের বোঝাতে চাইলে কথায় কথায় বচসা শুরু হয়। অভিযোগ, সেই সময় ধারালো অস্ত্র ও লাঠি নিয়ে বাবলু ও সুরিয়া তাদের ওপর চড়াও হয়। ধারালো অস্ত্রের আঘাতে ঘটনাস্থলেই মৃত্যু হয় স্বরূপ নায়েকের। গুরুতর আহত অবস্থায় অজয় নায়েককে নয়াগ্রাম হাসপাতালে নিয়ে যাওয়া হলে পথেই তার মৃত্যু হয়। গ্রামবাসীদের খবর পেয়ে নয়াগ্রাম থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে এবং ঝাড়গ্রাম হাসপাতালে পাঠায় ময়না তদন্তের জন্য। ঘটনার পর থেকে অভিযুক্তরা পলাতক ছিল। পরে রাতেই পুলিশ বাবলু নায়েক ও সুরিয়া প্রামাণিককে গ্রেপ্তার করে। বৃহস্পতিবার তাদের ঝাড়গ্রাম আদালতে পেশ করা হয়। পুলিশ জানিয়েছে, শুধুমাত্র দুই অভিযুক্তই নয়, এই ঘটনার সঙ্গে আর কারা জড়িত আছে তা খতিয়ে দেখা হচ্ছে, তদন্ত চলছে। মুরগিকে কেন্দ্র করে ঘটে যাওয়া এই নৃশংস হত্যাকাণ্ডে শোকাহত গোটা সিংদুই গ্রাম।
কালকে মারাপিট হচ্ছে আর কি।
কিসের নিয়ে মারাপিট?
কিসের নিয়ে সেটা বলি পারবো না। কালকে আটটা আছে, আটটা নো হচ্ছে আর কি।
কি দিয়ে মেরেছে?
ঘোড়া ডার কাতান।
কারা কারা করেছে?
গায়ের করেছে।
কি নাম ওদের?
বুধিয়া কোটাল ও বুধিয়ারাও মারেছে আর কি।
হ্যাঁ,
বাপ বেটা মারেছে। সেই ব্যাপার হবে, মুই তো থাইলিনি না ঘরে।
হ্যাঁ,
না জায়গা গেছে চলে গেছি।
তুমি এসে কি শুনলে?
মুই পরে শুনছি, মুই শুনিনি।
এসে কি দেখলে?
মারাপিট দেখছি পড়ে গেছে আর কি দুয়ারে।
কি কি দিয়ে মেরেছে?
ভয়ের কোনো কারণ নেই, যা বলছো বলে না।
চাকু ছুরি দিয়ে মারছে আর কি।
হসপিটাল নিয়ে গেছিলে?
হ্যাঁ।
কি হসপিটাল নিয়ে যেতে মারা যায়?
হুম।
পুলিশ গেছিল?
পুলিশ যাইছিল, হ্যাঁ।
হ্যাঁ,
হসপিটালে নিয়ে যেতে।
আরেকটা জীবিত থাইলে ওই জন্য হসপিটাল যাইতে মারা গেছে আর কি।
একজন ঘরে যে মারা গেছে, একজন হসপিটাল নিয়ে যেতে মারা গেছে।
হুম।
যে ঘরে মারা গেছে কি নাম তার?
তার নামটা বলি পারবো না এখন।
তোমার দাদুর নাম কি?
দাদুর নামটা।
দিয়ে পুলিশ গেছিল ঘটনাস্থলে?
হ্যাঁ।
কজনকে গ্রেপ্তার করেছে?
গ্রেপ্তার করেছে দুই লোককে।
এদের সাথে কি তোমাদের পারিবারিক শত্রুতা ছিল আগে কখনো?
না।
হঠাৎ করে ঘটনাটা ঘটে?
হ্যাঁ, হঠাৎ করে আর কি।
কি নাম তোমার?
প্রতাপ নায়ক।
নয়াগ্রামে দুজন আসামি অ্যারেস্ট হয়েছে, বাবলু নায়েক এবং সুরিয়া প্রামাণিক। আন্ডার সেকশন একশো ছাব্বিশে দুই, একশো পনেরো দুই, একশো সতেরো দুই, একশো আঠেরো এক, একশো তিন, three three and five B N S. এই আসামি অ্যারেস্ট হয়েছে, আজ অ্যারেস্ট হয়ে এসছে। এ পাঁচ দিন পিসি প্রেয়ার করেছিলেন, দুদিন পিসি অ্যালাউ হয়েছে।
ঘটনাটা কি ছিল কি?
ঘটনা মার্ডার কেস একটা।
কি
মার্ডার কেস মানে তাকে খুন করেছে, ওই উইপেনটা রিকাভারি করার জন্য যে অস্ত্রগুলো ব্যবহার করা হয়েছে সেই উইপেন রিকভারি করার জন্য আজকে ওটা পাঁচ দিনের পিসি প্রেয়ার করেছিলেন, ওই দুদিন অ্যালাউ হয়েছে। মুরগির নিয়ে গন্ডগোল হয়েছিল একটা,
সেই ঘটনায় কি এরা কি দুজনেই কি আহ, একই প্রতিবেশী না একই পরিবারের
একই সঙ্গী আর কি।
প্রতিবেশী?
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.